নমস্কার বন্ধুরা, সন্ধ্যাবেলায় আমাদের সবারই মন চায় চটপটা মুখরোচক একটা খাবার খেতে, কিন্তু আমরা সবসময় সেটি বাজার থেকে কিনে নিয়ে আসি। আজকে আপনাদের আমি খুবই সহজ পদ্ধতিতে মুচমুচে সিঙ্গারা খুবই সহজে বাড়িতে তৈরি করে দেখাবো। এইরকমভাবে আপনারা খুবই সহজে একদম ঠিক দোকানের মতন সিঙ্গারা ঘরেই তৈরি করতে পারবেন, তাও কোনো রকম ঝামেলা ছাড়া। আজকের রেসিপিটা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। তবে চলুন রেসিপিটা দেখে নিই। আমি গ্যাসের ওপরে প্রথমে কড়াই চাপিয়ে দিয়ে দিয়ে এক চামচ পরিমাণে ধনে আর তার সাথে চার থেকে পাঁচটা গোলমরিচ। এখন গোলমরিচ আর ধনেকে কিছুক্ষণ আমি শুকনো খোলায় ভেজে নেব। কিছুক্ষণ শুকনো খোলায় নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে জিরে। এখন এই মশলাগুলোকে ভালোভাবে শুকনো খোলায় আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন একটা বাটিতে মশলাটাকে আমি তুলে নিচ্ছি। মশলাটা আমি গুঁড়ো করে নেব। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, তার সাথে আদা ফোড়ন। আর আদা আর জিরেটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কা কুচি। আপনারা লঙ্কাটা বেটেও দিতে পারেন অথবা লঙ্কাটাকে কুচি করেও দিতে পারেন। এখন ছোট ছোট করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে সমস্ত মশলার সাথে আমি কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। আলুগুলোকে বেশ কিছুক্ষণ আমাদের নেড়েচেড়ে সুন্দরভাবে ভেজে নিতে হবে। আলুটাকে কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে এখন আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে লবণ। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে নতুন যদি এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখন ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান একদম সাথে সাথে পেয়ে যাবেন। আলুটাকে বেশ কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন জল দিয়ে দিচ্ছি আলুর মধ্যে। জল দিয়ে বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ আমি আলুর তরকারিটাকে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প সামান্য পরিমাণে একটুখানি চিনি। চিনিটা যদি আপনারা না খেতে চান চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, তবে চিনি সামান্য পরিমাণে দিলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আমরা শুকনো খোলায় যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে আমি গুঁড়ো করে এখানে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। এখন খুব ভালোভাবে আলুর তরকারিটার সাথে আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আলুর তরকারিটা দেখুন অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এখন এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম। সিঙ্গারার পুরের ভেতরে বাদামটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, মুখে যখন এই বাদামটা পড়ে। সিঙ্গারার জন্য আমরা যে আলুর পুরটা তৈরি করেছি দেখুন সুন্দরভাবে আলুর পুরটার জলটা টেনে গেছে। এখন এই আলুর পুরটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আলুর পুরটাকে থালার মধ্যে নামিয়ে কিছুক্ষণ আমরা ঠান্ডা করে নেব। এখন একটা বড় থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা।
ময়দাটাকে সম্পূর্ণ থালার মধ্যে আমি ঢেলে নেব। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে একটুখানি চিনি। লবণ আর চিনি দিয়ে ভালোভাবে প্রথমে শুকনো ময়দাটাকে হাতের সাহায্যে একটুখানি মেখে নেব। শুকনো ময়দাটাকে কিছুক্ষণ আমি হাতের সাহায্যে ভালোভাবে লবণ আর চিনি দিয়ে মেখে নিয়েছি। এখন ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে দেশি ঘি। আপনারা চাইলে দেশি ঘির পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। দেশি ঘি অথবা সাদা তেল দিয়ে আপনারা যদি ময়দাটাকে ভালোভাবে ময়াম দেন তাহলে সিঙ্গারাগুলো কিন্তু খুবই খাস্তা আর মুচমুচে হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। দেখুন, ভালোভাবে ময়াম দিয়ে নিলে ময়দাটা ঠিক হাতের মধ্যে এরকম মুট মুট করলে ঠিক এইরকমভাবে দলা পাকিয়ে আসে। এইরকম যখন হয়ে আসবে আপনারা বুঝবেন যে ময়দাটা ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। ময়দাটাকে ভালোভাবে ময়াম দেওয়ার পরে আমাদের একটা টাইট করে ডো মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দেবেন আর ময়দাটাকে ভালোভাবে একটু টাইট করে আমাদের মেখে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে কিন্তু আপনারা ময়দাটাকে মাখতে যাবেন না, তাহলে ময়দাটা নরম হয়ে গেলে সিঙ্গারাটা কিন্তু ভালো লাগবে না খেতে। ভালোভাবে অল্প অল্প করে জল দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে ময়দাটাকে মেখে নিয়েছি। দেখুন, এখন এই ময়দার ডোটার থেকে আমি লেচি কেটে নেব। আমি ময়দাটার থেকে আমি লেচিগুলোকে কেটে নিয়েছি। এখন গ্যাসের ওপরে আমি একটা কড়াই চাপিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা কিছুক্ষণ আমাদের ভালোভাবে একটু গরম হতে দিতে হবে। ময়দার থেকে আমি যেই লেচিগুলো কেটে নিয়েছিলাম সেই লেচি নিয়ে ভালোভাবে রুটি বেলা পিঠির ওপরে সামান্য পরিমাণে তেল মেখে রুটির মতন করে একটু বেলে নিতে হবে আপনাদের। রুটির মতন করে একটুখানি বড় করে আপনারা বেলে নেবেন, তবে খুব বেশি পাতলা করে কিন্তু বেলতে যাবেন না বন্ধুরা। খুব বেশি পাতলা করে সিঙ্গারার মানে রুটিটাকে বেলা যায় না। দেখুন, আমি একটু মোটা রেখেছি, এইরকমভাবেই কিন্তু আপনাদের বেলে নিতে হবে। এখন মাঝখান বরাবর সমান সমান আমি ভাবে কেটে নেব। সমানভাবে কেটে নেওয়ার পরে ঠিক এইরকমভাবে আপনাদের ফোল্ড করতে হবে। আমি কেমনভাবে করছি আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক এইরকমভাবে খুবই সহজ তৈরি করা, আপনারা একবার যদি দেখেন ভালোভাবে আপনারা একবারেই বুঝে যাবেন। এখন ভেতরে পুরটা দিয়ে দেব। ভেতরে আলুর পুরটা দিয়ে দেওয়ার পরে উপরের মুখটাকে আঙুলের সাহায্যে আমি আটকে দেব। খুবই সহজে আপনারা এক থেকে দুবার দেখলেই এই সিঙ্গারা বানানোর প্রসেসটা বুঝতে পারবেন আর খুব সহজে বাড়িতে আপনারা একদম ঝামেলা ছাড়া এই সিঙ্গারাটা তৈরি করতে পারবেন। আর খেতে এতটাই ভালো হবে যে এরপর থেকে আপনারা আর বাজার থেকে সিঙ্গারা এনে কখনোই খাবেন না। দেখুন, ভালোভাবে এখন মুখটাকে আমি আটকে দিচ্ছি যাতে কোনো রকমভাবে খুলে না যায়। চারপাশ থেকে ভালোভাবে আমি আটকে দেব।
দেখুন বন্ধুরা, আমি প্রথম সিঙ্গারাটাকে তৈরি করে ফেলেছি, কতটা সুন্দর দেখতে লাগছে। একই রকমভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এই রকমভাবে একটা তিন কোণা আকৃতিভাবে আপনাদের নিতে হবে। তারপরে মাঝখান থেকে আলুর পুরটাকে দিয়ে দিতে হবে। মাঝখান থেকে আমি আলুর পুরটা সম্পূর্ণ দিয়ে দেব। আলুর পুরটা অল্প অল্প করে ভালোভাবে সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে মুখটাকে আমাদের আঙুলের সাহায্যে চেপে চেপে আটকে দিতে হবে। মুখটাকে আঙুলের সাহায্যে ভালোভাবে চেপে চেপে আটকে দেওয়ার পরে মুখটাকে একটু পেছন দিক থেকে ফোল্ড করে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সিঙ্গারা। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল, তাও কোনো রকম ঝামেলা ছাড়া। আর একই রকমভাবে আমি বাকি সমস্তগুলোকে তৈরি করে নেব। আমি সব সিঙ্গারাগুলোকে তৈরি করে নিয়েছি। আর গ্যাসের উপরে তেলটা গরম হয়ে গেছে। এখন গরম গরম তেলের মধ্যে আমি এক একটা করে সিঙ্গারা ছেড়ে দিচ্ছি। এক একটা করে সিঙ্গারা তেলের মধ্যে ছেড়ে দিয়ে আমাদের লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালোভাবে ধীরে ধীরে ভেজে নিতে হবে। একবারে যদি আপনারা হাই ফ্লেমে দিয়ে ভেজে নেন তাহলে কিন্তু এই ময়দাটা ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর ওপর থেকে রং চলে আসবে। তার জন্য একটু লো ফ্লেমে দিয়ে আপনাদের ভালোভাবে সময় নিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি আজকের এই সিঙ্গারার রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে নতুন বন্ধুরাও এই সিঙ্গারার রেসিপিটা দেখার সুযোগ পায়। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে একদম ঠিক তেলের উপরে ভেসে ভেসে উঠবে। কতটা ভালো লাগছে দেখতে, কেউ দেখে বলতেই পারবে না যে এটি ঘরে তৈরি। আপনারা যদি এই সিঙ্গারা তৈরি করে বাড়িতে বাচ্চাদের অথবা বাড়ির বড়দের খাওয়ান, আপনার কাছে কিন্তু বারবার এইরকমভাবেই সিঙ্গারা তৈরি করে খাওয়ানোর রিকোয়েস্ট আসবে। সন্ধ্যাবেলায় চা অথবা কফির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর এতটা মুচমুচে হবে যে একেবারে চাপ দেওয়ার সাথে সাথেই। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার মুচমুচে খাস্তা সিঙ্গারা। আপনাদের যদি এই সিঙ্গারার রেসিপিটা ভালো লাগে তবে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। রেসিপিটা নিয়ে কোনো রকম যদি প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয় সেটা আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।